দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি রেজওয়ানুল মেজবা। আজকের জনমতামতের বিষয় করোনা সংক্রমণ রোধে করণীয় কি বলে আপনি মনে করেন, এ নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নীরব কদমতলী থেকে, সুইট গোবিন্দগঞ্জ থেকে, প্রত্যয় বাদিয়াখালী থেকে, হারুনুর রশিদ ঘোড়াঘাট থেকে।
করোনার যে বিষয়টা, 2019-এ আমরা করোনার ভয়াবহ একটি মর্মান্তিক একটা পার করে আসছি। তো 25-এর শেষের দিকে এসে আবার আমরা সেই করোনার সঙ্গে যুক্ত হচ্ছি। তো আমাদেরকে এই করোনাকে অ্যাভয়েড করে চলতে গেলে আমাদেরকে কিছু নিয়ম নীতি পালন করে চলতে হবে। যেমন সর্বদা সবসময় মাস্ক পরিধান করতে হবে, পাশাপাশি জনগণ ভিড় আমাদেরকে এড়ায় চলতে হবে। আর আমরা যারা নিয়মিত বাসার বাহিরে বা বাসে যারা যাতায়াত করি, সবসময় আশপাশে ময়লা আবর্জনা থাকে, আমাদেরকে এগুলো অ্যাভয়েড করে যখন আমরা বাসায় যাব সেক্ষেত্রে আমাদেরকে হাত মুখ সবসময় পরিষ্কারভাবে রাখতে হবে। আর বাসার আশপাশে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলতে হবে, এমন জায়গায় ময়লা ফেলা যাবে না যেখান থেকে রোগ জীবাণু সৃষ্টি হয়। এসব দিক থেকে আমাদের এড়িয়ে চলার জন্য এই করোনা ভাইরাস যেন আমাদেরকে আক্রমণ না করতে পারে, এই বিষয়গুলোর প্রতি আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে।
করোনা সংক্রমণে আসলে প্রতিরোধে আমাদেরকে সবাইকে ব্যবহার করতে হবে। পাশাপাশি যখন সর্দি, কাশি, জ্বর এরকম পরিস্থিতি হলে অবশ্যই মেডিসিন গ্রহণ করতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং বাসায় ছোট বাচ্চা যাদের আছে তাদের থেকে ইয়ে করতে হবে সর্দি, কাশি, জ্বর হলে। সবাই যদি আমরা সচেতন হয়ে চলাফেরা করি অবশ্যই এরকম কঠোর পরিস্থিতিকে আমরা মোকাবিলা করতে সক্ষম হব।
করোনা আসলে একটা মহামারী একটি রোগ। আমরা বিগত বছরে দেখেছি করোনা আমাদের মধ্যে কীরকম প্রকোপ ধারণ করেছে। বর্তমানেও আবার দেখা যাচ্ছে করোনার কিছু কিছু মাধ্যম আমাদের মাধ্যমে ছড়িয়ে পড়তেছে, যেগুলোর মধ্যে মানুষজন কিছু কিছুভাবে আক্রান্ত হচ্ছে। বর্তমানে আমরা যে দেখতেছি এই কারণে আমাদের নিজেদেরও একটু প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। যেমন জনসচেতনতামূলক পোস্ট করতে হবে, আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, সবার মাস্ক ব্যবহার করতে হবে, দূরত্ব বজায় রেখে সব কিছু করা প্রয়োজন। বাজারঘাট, অফিস আদালত সব কিছুতেই জানি করোনা মহামারী ব্যাধিটা আক্রমণ সরাতে না পারে, এজন্য আমাদের কিছু পদক্ষেপ নিতে প্রয়োজন, নেওয়া প্রয়োজন, যেন সবার মধ্যে সবাই নিরাপদে থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আর এই মহামারী আমাদের মধ্যে যেভাবে আক্রমণ সৃষ্টি করেছিল, এটা যেন এভাবে সৃষ্টি না করতে পারে, এজন্য সবাইকে সচেতন থাকার জন্য আহ্বান করছি।
বিগত দিনেও দেখছি যে করোনার প্রাদুর্ভাব ছিল, তখন আসলে যেরকমভাবে আমরা ওইটা কাভার করছি, যেমন মাস্ক ব্যবহার করা, তিন সময় করে হাত পা ধোয়া, বাইরে গেলে এসে স্যানিটাইজেশন ব্যবহার করা, হাত পা ধোয়া, তারপর আসলে আতঙ্কিত না হয়ে আমরা যদি মনে করি যে আগের ফলো আপে যদি আমরা ফিরে যাই, আমার মনে হয় আগের মতো করে সংক্রমণ করতে পারবেন, আমরা অনেকটাই এটা রোধ করতে পারবো।
দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি রেজওয়ানুল মেজবা। আজকের জনমতামতের বিষয় ছিল করোনা সংক্রমণ রোধে করণীয় কি বলে আপনি মনে করেন। আবারও আমরা আগামী সপ্তাহে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ বিদায়।